আল্লাহ বলেন, আমার কাছে যখন কোনো বান্দা হাত বাড়াইয়া দেয়, আমার কাছে যখন কোনো বান্দা অনুতপ্ত স্বীকার করে, আমার কাছে যখন কোনো বান্দা দোষ স্বীকার করে, আল্লাহ তাআলা বলেন, আমি ওই দোষী ব্যক্তির সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে তার নামগুলো জান্নাতের কাতারে লিপিবদ্ধ করে দেই। এই কথা এই জন্য আসছে যে এক মাস সিয়াম পালন করছে, অনেক দোষী মানুষ আছে, অনেক গুনাহগার মানুষ আছে, সব মানুষগুলো যখন নিজেকে এক মাস বিলাইয়া দিয়া রবের আপন সান্নিধ্যে চলে গেছে, ওই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ বলেন, যদি তোমরা ওইভাবে অনুতপ্ত হইতে পারো, অনুশোচনা করতে পারো, তাইলে রমজানের ন্যায় আজকে তোমাদেরকে নিষ্পাপ বানাইয়া বাড়ি পাঠাইয়া দিব। আজকে খুশির দিন, আনন্দের দিন, ওই সমস্ত ব্যক্তিদের যারা সিয়াম পালন করছে, যথাযথ হক আদায় করছে, আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে পুরস্কার হিসাবে আজকে নিষ্পাপ বানাইয়া বাড়ি পাঠাই দিবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, কেমন নিষ্পাপ? আজকে যেমনি ভাবে একটা বাচ্চা ভূমিষ্ঠ হলে নিষ্পাপ, একদম তার কোনো গুনাহ নাই, তেমনি ভাবে রমজানের এক মাস সিয়াম পালন করার পরে মানুষটা ঈদুল ফিতর থেকে যখন বাড়ি যায়, নতুন নবজাতক শিশু হয়ে বাড়ি ফিরিয়া যায়। সুবহানাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আমরা পাপী গুনাহগার গো, বাস করি সোনার বাংলায়, যেন কান্দে প্রাণ কান্দে যেতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন একটি মাস সিয়াম পালন করার পরে পবিত্র ঈদগাহ ময়দানে আমাকে সহ আপনাদের সকলকে সুস্থতার সহিত কবুল করেছেন। এই জন্য আল্লাহর দরবারে আল্লাহর দেওয়া জবান দিয়ে কালিমাতুশ শুকুর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমাদের থেকে বিদায় নিল সিয়াম সাধনার মাস, রহমত, বরকত ও মাগফিরাত, ক্ষমার পবিত্র মাহে রমজান। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা আজ উপস্থিত হতে পেরেছি ঈদগাহ ময়দানে, পুরস্কার প্রাপ্ত হওয়ার স্থল। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের করণীয় ও বর্জনীয়। পবিত্র ঈদ উল ফিতরে আমাদের কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। দেখা যাচ্ছে আজকে আপনি আমি উপস্থিত হয়েছি যেই জিনিসের জন্য, যেই উদ্দেশ্যের মধ্যে লাভবান আছে, সেই উদ্দেশ্যের মাঝে আবার ক্ষতির দিকও আছে। যেখানে সওয়াব আছে সেখানে গুনাহের কাজ হওয়ার সম্ভাবনা আছে। যার ফলে আসলে আমাদের সব দিকটা বিবেচনা থাকা দরকার, যাতে সওয়াব আদায় করতে গিয়ে আবার গুনাহের দিকে ধাবিত না হয়ে যায়। হিজরির দশম মাস তথা শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদ উল ফিতরের দিন বলা হয়। জিলহজ মাসের তারিখকে ঈদ উল আজহা বলা হয়। জিলহজ মাসের দশম তারিখে ঈদ উল আজহা বলা হয়। এই দুই দিনের একত্রিত ঈদ আইন বা দুই ঈদ বলা হয়। বিশ্ববিখ্যাত আরবি অভিধান লিসানুল আরব এর তৃতীয় খণ্ডের 319 পৃষ্ঠায় এসেছে, আরবি ভাষায় ঈদ শব্দটি আউদ আল আউদুন ধাতু থেকে নির্গত হয়েছে, যার অর্থ পুনরাগমন, পুনরাবৃত্তি, যা বারবার ফিরে আসা। ইসলামের আগমনের পূর্বে ঈদ শব্দের মাধ্যমে এমন দিনকে বোঝানো হতো যা বারবার ফিরে আসা এবং মানুষ তাতে আনন্দ উৎসব করে। আর ঈদ উল ফিতর হচ্ছে ফিত্র ফতরা ইয়াফতরু, ফতরা ইয়াফতারু মূল ধাতু থেকে এসেছে, যার অর্থ ভাঙ্গা বা রোজা ভাঙ্গা। তাই ঈদ উল ফিতরের মানে রোজা ভাঙ্গার উৎসব। যেহেতু ইমানদারগণ পূর্ণ এক মাস রোজা রেখে ঈদের মাধ্যমে তাদের রোজাকে সমাপ্ত করে, তাই এই দিনকে রোজার সমাপ্ত করার ঈদ অর্থাৎ ঈদ উল ফিতর বলা হয়। ঈদ উল ফিতর হলো রমজান মাসের দীর্ঘ এক মাস রোজা পালন করার পর রমজান মাস শেষ হওয়ার পরে শাওয়াল মাসের প্রথম তারিখে উদযাপিত ইসলামী উৎসব। এটি মুসলমানের জন্য আল্লাহর প্রদত্ত একটি আনন্দের দিন, যেই দিনে তারা নামাজ আদায় করে, আত্মীয় স্বজনের সাথে সাক্ষাৎ করে, দান সাদকা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখেন যে মদিনাবাসীরা নির্দিষ্ট দুটি দিনে খেলাধুলা ও আনন্দ করে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করলেন, এই দুই দিনে কিসের, এই দুই দিন কিসের আনন্দ করতেছে? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা, এই প্রশ্নের জবাব দিলেন যে এটা জাহিলি যুগে আমরা দুদিন খেলাধুলা করতাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ কদ আবাদা লাকুম বিহিমা খায়রুম মিনহা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর।
অর্থাৎ মহান আল্লাহ তাআলা তোমাদের এই দুই দিনের পরিবর্তে উত্তম দুইটি দিন দান করেছেন, তা হলো ঈদুল আজহা ও ঈদুল ফিতর। বলেন না সুবহানাল্লাহ। উপরের হাদিস দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে প্রমাণিত হলো ঈদুল ফিতর ও ঈদুল আজহার সূচনা হয় হিজরতের পর মদিনায় মুনাওয়ারা। ইতিহাস কিতাবাদি অধ্যয়নে জানা যায়, ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তাখসিসুল মুনাওয়ারায় ইতিহাসের কিতাবের অধ্যয়নরত জানা যায়, ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তাখসিসুল হারির নামক কিতাবে পঞ্চম খণ্ডের তৃতীয় পৃষ্ঠায় লেখেন যে আনুষ্ঠানিকভাবে সর্বপ্রথম দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা ফরজ করা হয়। রমজানের রোজা ফরজ হওয়ার পরে এই পবিত্র ঈদ উল ফিতর পালিত হয় এবং সপক্ষে ফুকাহায়ে কেরাম এই ইতিহাসবিদগণ আরও বিভিন্ন হাদিস দ্বারা বর্ণনা করা হয় এবং বিভিন্ন হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ঈদ উল ফিতর, এই যে ঈদ উল ফিতরের মাঝে যে আনন্দিত আনন্দিত সময়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আনন্দিত মুহূর্তে ওই সমস্ত ব্যক্তিরা বেশি আনন্দিত হয় যারা দীর্ঘ একটি মাস সিয়াম পালন করে, আর ওই একটি মাস সিয়াম পালন করার পরে আল্লাহ তাআলা তাদেরকে ঈদগাহ ময়দান থেকে নিষ্পাপ করিয়া তাদেরকে বাড়ি পাঠাইয়া দেয়। বলেন না সুবহানাল্লাহ। আরো সবচেয়ে বেশি আনন্দিত খুশির বিষয় হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 27শে কদরে তিনি আগমন করে, তার সঙ্গে অনেক ফেরেশতারা আসে, অগণিত ফেরেশতারা আসা, ওই ফেরেশতাগুলো আজকের এই দিন পর্যন্ত ঈদুল ফিতর পর্যন্ত অপেক্ষাময় থাকে। যখন ঈদুল ফিতরের নামাজ শেষ হয়, নামাজ শেষে বান্দার আমল নামা নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রশ্ন করেন, হে আমার ফেরেশতা, দুনিয়ার জগতে তুমি কি দেখলা? কোন অবস্থায় আমার বান্দাগুলাকে তুমি দেখলা? যেহেতু সময় কম, ভূমিকার মধ্যে সময় নিব না, আমরা যত সময় জামাত দাঁড়াইয়া যাব ইনশাআল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে ইরশাদ করেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অসংখ্য অগণিত ফেরেশতা যখন আল্লাহর কাছে উপস্থিত হয়, হাজিরা দেয়, আল্লাহ সব কিছু দেখে। দেখার পরেও আল্লাহ আবার বান্দার খোঁজ খবর নেয় স্পেশাল ভাবে জানার জন্য। তিনি বলেন, যে বান্দাগুলোকে আমি সৃষ্টি করলাম, তৈরি করলাম, হে ফেরেশতা, তুমি আমার বান্দাদের কি অবস্থানে দেখলা, কি অবস্থায়, কি পরিস্থিতিতে তারা আছে?
তখন আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল সহ অসংখ্য অগণিত ফেরেশতারা সাক্ষ্য দেয় যে আপনার বান্দারা আপনার হুকুম মোতাবেক এক মাস সিয়াম পালন করেছে, রোজা আদায় করেছে, আপনার হুকুমকে তারা পরিপূর্ণভাবে তামিল করেছে। অতএব আল্লাহ তাআলা আমরা সাক্ষী, এই সমস্ত মানুষগুলো কখনো গুনাহের কাজ করতে পারে না, এদেরকে আল্লাহ তাআলা আপনি মাফ করে এদের নামগুলো জান্নাতের কাতারে লিপিবদ্ধ করে দেন। আল্লাহ তাআলা সব জানার পরেও আলাদাভাবে আবার বান্দার বৈশিষ্ট্য গুণাগুণ জানতে চায়। হাদিসের কথা কেন জানতে চায়? আল্লাহর বড় ভালো লাগে বান্দার প্রশংসা শুনতে। বলেন না সুবহানাল্লাহ। যে আমার বান্দা যে আমি আমার দুনিয়ার জগতে পাঠাইছি, আসলেই কি আমার বান্দারা রমজানের সেই সঠিক সিয়াম পালন করছে কিনা এবং রমজানের পরিপূর্ণতা সে হক আদায় করছে কিনা, এই সব কিছু আল্লাহ দেখে। দেখার পরেও হাদিসের মধ্যে এই ঘটনা আছে যে দেখার পরেও আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা তদারকি করার জন্য দুনিয়ার জগতে ফেরেশতা পাঠাইয়া জিব্রাইল সহ অসংখ্য অগণিত ফেরেশতা জিব্রাইলের নেতৃত্বে এই দুনিয়ায় পাঠাইয়া দেয়। আল্লাহর নবীর হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা এই রমজান মাসের পরবর্তী সময়ে যারা ওয়াদা করে যে আমি যেমনি ভাবে রমজানের সিয়াম পালন করেছি, অন্যায় থেকে বিরত রয়েছি, অন্যায় কাজ থেকে আমি নিজেকে সংযত রেখেছি, আড়াল করে রেখেছি, আল্লাহর নবী বলেন ওই মানুষগুলো সাধারণ কোনো মানুষ থাকে না, রমজানের ন্যায় আল্লাহ তাদেরকে পুরা জীবনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। আর যে বললাম যে ভালোর পাশাপাশি আবার খারাপের দিকটা, কিছু লোক মনে করে এক মাস আকাম কুকাম করতে পারি নাই, রমজান শেষ, হাদিসের মধ্যে আসছে রমজান শেষ হওয়ার পরে তার ওই মনোভাব তৈরি হয়ে গেছে, এক মাস বন্ধ আসলে আমি এক মাস করতে পারি নাই, এক মাস সিয়ামের কারণে, ইজ্জতের কারণে, লোক লজ্জার কারণে এক মাস অন্যায় কাজ করতে পারি নাই, কিন্তু রমজান শেষ আমি আবার সেই কুকর্মের ভিতরে লিপ্ত হব। আল্লাহর নবী বলেন উনি ওনার নিজের কপাল পুড়ল, ওনার ঠিকানা জাহান্নামের দেখাইয়া দেখলো। বলেন নাউজুবিল্লাহ। ওনার নামখানা জাহান্নামের কাতারে লিপিবদ্ধ করে নিল। কেননা রমজান মাস পাইল, যে রমজান এরাদা করলো যে রমজান পাইছি, গোটা রমজানের আগের থেকে শুরু করে এখন অবধি পর্যন্ত নিজেকে পরিবর্তন করে নিয়েছি, আবার আমি রমজান মাস পাইয়া নিজেকে যেভাবে সংযম করে এইভাবে এতদিন পর্যন্ত আসছি, রমজানের পরও এইভাবে চালাবো, তাহলে ওই ব্যক্তি তো বুদ্ধিমানের কাজ করলো, ওই ব্যক্তি তো জ্ঞানের কাজ করলো, উনি তো নিজেকে বুদ্ধিমত্তার পরিচয় দিল। আর যে ওই বিবেক বিবেচনা নিয়ে চললো যে অন্যায় এক মাস করতে পারি নাই, আজ রমজান মাস শেষ, এখন তো অন্যায় করা বাধা নাই, এখন যা ইচ্ছা তা করব, আল্লাহ বলেন ওই লোকগুলা নিজের ঠিকানা জাহান্নামে করে নিল। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার জিনিসগুলো, তোমার নামগুলো, তোমার স্থানগুলো ভালোর দিকে ধাবিত হওয়ার চিন্তা করবে, যাতে করে তোমরা আল্লাহর দরবারে একটা পছন্দনীয় বান্দা হতে পারো, একটা গ্রহণযোগ্যতা পেতে পারো, আল্লাহ যাতে করে তোমাকে নিয়ে প্রশংসা করে। ফেরেশতা বলে, ওগো আল্লাহ, আপনার অমুক বান্দাকে দেখছি, তিনি লাইলাতুল কদর থেকে শুরু করে নফল ইবাদত থেকে শুরু করে সমস্ত ইবাদতগুলো তিনি সূক্ষ্মভাবে এবং নিজেকে এমনভাবে নিজেকে অন্যায় থেকে বিরত রেখেছে, রমজান তাকে এমনভাবে পরিবর্তন করে রেখেছে, আমরা ফেরেশতারা অবাক হয়ে গেছি। আল্লাহ বলেন তাই নাকি? আল্লাহ দেখেও বলে, আল্লাহ বলেন তাই নাকি? আল্লাহ বলে তোমরা সাক্ষী থাকিও, ওই সব মানুষগুলো আমার কাছে এতটাই এতটাই উত্তম, এতটাই আমার কাছে প্রিয় হয়ে গেছে, ওই মানুষের নাম আর কখনো জান্নাতের কাতার থেকে কাটা হবে না। ওই মানুষটার নাম আর জান্নাতের কাতার থেকে কাটা হবে না। কেননা সে তেনার নিজের নামটা জান্নাতের কাতারে লিখে নিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস ঈদ অর্থ খুশি, আনন্দ প্রকাশ করতে হবে, এটা সুন্নাহ। ঈদ অর্থ খুশি, খুশি প্রকাশ করা সুন্নাহ। আপনি খুশি প্রকাশ করবেন, আনন্দ প্রকাশ করবেন সুন্নাহ মোতাবেক, সুন্নাহর উপর থেকে। বলেন না সুবহানাল্লাহ। বাধা নাই, সুন্নাহ মোতাবেক যদি আপনি খুশি প্রকাশ করেন কোনো বাধা নাই। কিন্তু এই সুন্নাহর ভিতরে যদি কখনো শিরক, বিদা, হারাম ঢুকান তাইলে শেষ। আপনি সুন্নাহ মোতাবেক খুশি প্রকাশ করেন, সুন্নাহ মোতাবেক হাসি দেন, তাতেও সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাহ মোতাবেক যদি তোমার জীবনকে পরিচালনা করতে পারো, সুন্নাহ মোতাবেক যদি নিজের জীবনকে তুমি সাজাতে পারো, গোটা জীবনের জিন্দিগি তোমার জন্য সফল, দুনিয়াও সফল, আখিরাতও সফল। তোমার নাম আল্লাহ তাআলা জান্নাতের কাতার লিপিবদ্ধ করে দিবে। সুবহান। আর তোমাদের যখন বিজয় আসবে, তোমাদের ভিতর থেকে যখন বিজয় চলে আসবে, ইযা জাআ ওয়াল ফাতহ। আল্লাহ নবীকে বলতেছিলেন, যখন বিজয় আসবে দেখবেন লোকগুলো দলে দলে ওই ইসলামের সুশীতল ছায়ার তলে চলে আসবে। সুবহান। তবে বিজয় আসা বেশি দেরি নয়। গত বছরও আমি বলেছি, যখন বিজয় আসবে তখন আর বাদ দিয়ে ঠেকানো সম্ভব হবে না। এক এক করে ইসলামের সেই বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। অতএব ইসলামের বিজয় অপেক্ষাময়। যখন ইসলামের বিজয় হবে, মিম্বার থেকে হকের আওয়াজ আসবে, মানুষ হক চিনতে শুরু করবে, মানুষ তখন একে একে করে ইসলামকে বুঝাতে সক্ষম হবে। শিরকিয়াত বেদাত থেকে মানুষ তখন আস্তে আস্তে মুক্ত হয়ে ইসলামের সুশাসন, ইসলামী সুব্যবস্থা আল্লাহ করে দিবে। বলেন না সুবহান। সেই অপেক্ষাময় আমরা যে কখন ইসলামের বিজয় আসে। আল্লাহর নবীও অপেক্ষাময় ছিল, আল্লাহ তাকে সেই বিজয় দান করছে। বলেন না সুবহান। সেই মুসলমানদের বিজয় হয়েছে কি হয় না? যার ফলে নবী কালিমার দাওয়াত দিয়ে মুসলমানকে বিজয়িত করে আজ পর্যন্ত ইসলামকে টিকে ধরার জন্য হাজারো নয় লাখো কোটি মুসলমান তৈরি আছে। বলেন না সুবহানাল্লাহ। আর যারা ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছে তারা শেষ, আর যারা দুই একটা আছে বর্তমানে তারাও মুসলমানদের সাথে সেই যত যাই টেকনিক করুক, কিন্তু মুসলমানের বুদ্ধির সামনে তারা এখনো শিশু। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে বিজয়ের অপেক্ষা করব। আল্লাহর নবীকে যেমনিভাবে আল্লাহ তাআলা বিজয় দান করছে, আমাদেরকেও তেমনিভাবে বিজয় দান করবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যা যা আনাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে এবং তুমি মানুষকে দেখতে পাবে দলে দলে আল্লাহর দ্বীনের পথে প্রবেশ করতে থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবীকে আল্লাহ বলতেছেন, দেখবেন ফাসাব আরাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দেখবেন তখন দলে দলে মানুষগুলা ইসলামের পথে প্রবেশ করছে। বলেন না সুবহানাল্লাহ।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা করবে, তার পবিত্রতা ঘোষণা করো ও তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ ক্ষমাশীল, দয়াশীল, মায়াশীল।
আল্লাহ এমন এক রব, এমন এক আহকামুল হাকিমিন, তিনি কঠোর জিনিসটা পছন্দ করেন না, তিনি ক্ষমা জিনিসটা পছন্দ করেন। বলেন না সুবহানাল্লাহ। তিনি মানুষকে ক্ষমা করতে পছন্দ করেন। বান্দা হাজারো অন্যায় পর, লাখো অন্যায় পর তিনি নিজের অনুতপ্ততার সহিত রবের কাছে যদি দুহাত বিলায় দেয়, গো আল্লাহ, জীবনের জিন্দিগির গুনাহগুলো করে ফেলেছি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, আল্লাহ আমার জীবনের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, আর কোনোদিন কোনো অবস্থায় আমি এমন গুনাহের কাজ করব না। আল্লাহ বলেন, হে বান্দা, তোমরা আমার কাছে হাত উঠাইতে দেরি, আমার কাছে দোয়া করতে দেরি, কিন্তু আমি রব্বুল আলামিন আমার বান্দার হাত কবুল করতে মুহূর্ত দেরি করি না।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমার কাছে যখন কোনো বান্দা হাত বাড়াইয়া দেয়, আমার কাছে যখন কোনো বান্দা অনুতপ্ত স্বীকার করে, আমার কাছে যখন কোনো বান্দা দোষ স্বীকার করে, আল্লাহ তাআলা বলেন, আমি ওই দোষী ব্যক্তির সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে তার নামগুলো জান্নাতের কাতারে লিপিবদ্ধ করে দেই।
সুবহানাল্লাহ।
এই কথা এই জন্য আসছে যে এক মাস সিয়াম পালন করছে, অনেক দোষী মানুষ আছে, অনেক গুনাহগার মানুষ আছে, সব মানুষগুলো যখন নিজেকে এক মাস বিলাইয়া দিয়া রবের আপন সান্নিধ্যে চলে গেছে, ওই মানুষগুলোর ব্যাপারে আল্লাহ বলেন, যদি তোমরা ওইভাবে অনুতপ্ত হইতে পারো, অনুশোচনা করতে পারো, তাইলে রমজানের ন্যায় আজকে তোমাদেরকে নিষ্পাপ বানাইয়া বাড়ি পাঠাইয়া দিব। আজকে খুশির দিন, আনন্দের দিন, ওই সমস্ত ব্যক্তিদের যারা সিয়াম পালন করছে, যথাযথ হক আদায় করছে, আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তিদেরকে পুরস্কার হিসাবে আজকে নিষ্পাপ বানাইয়া বাড়ি পাঠাই দেবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, কেমন নিষ্পাপ? আজকে যেমনি ভাবে একটা বাচ্চা ভূমিষ্ঠ হলে নিষ্পাপ, একদম তার কোনো গুনাহ নাই, তেমনি ভাবে রমজানের এক মাস সিয়াম পালন করার পরে মানুষটা ঈদুল ফিতর থেকে যখন বাড়ি যায়, নতুন নবজাতক শিশু হয়ে বাড়ি ফিরিয়া যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে এই ঈদুল ফিতরের সুন্নাহগুলো আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। 14টা সুন্নাহ আছে, অনেক লম্বা আলোচনা ছিল, কিন্তু সময়ের সংকীর্ণতার কারণে আমি আর আলোচনা দীর্ঘায়ু করব না। আল্লাহ তাআলা আমাদের যদি আমরা বুঝমান ছেলে হই, বুঝমান ছেলের সন্তান হই, অবশ্যই অল্প কথায় বুঝে নিব। আর যেগুলো নিষিদ্ধ কাজ আছে, যেমন বোম ফুটান থেকে শুরু করিয়া আজে বাজে যে সমস্ত কাজ আছে, এই কাজগুলো আসলে ইসলাম সাপোর্ট করে না। সোজা বাংলা কথা বোঝেন, বোম ফুটান কন, এবার যত আকাম কুকাম আছে এগুলা বাদ দিয়া ন্যাক কাজ করবেন, সুন্নার মধ্যে থাকবেন, এর ভিতরেই কল্যাণ, এর ভিতরেই শান্তি, এর মধ্যেই আরাম, এর ভিতরেই ইসলাম। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে সহি সমজ দান করুক। ঈদ উল ফিতরের সুন্নাহ মোতাবেক আমাদের সকলকে খুশিতে আনন্দিত সকলের ঘরগুলো ভরপুর করে দেখ, বলেন আমিন। আখিরি দাওয়ানা।